Presentation শব্দটির সাথে আমরা হয়তো অনেকেই পরিচিত। Presentation করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কোনো ইনফরমেশন, তথ্য বা আইডিয়া বা প্রজেক্ট অন্যদের কাছে সহজে এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা বা বোঝানো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে কিভাবে আপনারা Canva ব্যবহার করে একটা খুব সুন্দর একটা প্রেজেন্টেশন স্লাইড বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার পাওয়ার পয়েন্ট দিয়ে আপনি যে প্রেজেন্টেশন বা আপনার গুগল স্লাইড দিয়ে যে প্রেজেন্টেশনটা ক্রিয়েট করবেন সেটা থেকে ফার বেটার হবে। হ্যাঁ, তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্টেপ 1 হচ্ছে Canva অ্যাপসটা ওপেন করুন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রেজেন্টেশনের জন্য প্রেজেন্টেশন নামে একটা অপশন রয়েছে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রেজেন্টেশনের মূলত কি দেখি আমরা, কিছু স্লাইড দেখি, কয়েকটা স্লাইড থাকে যেখানের মধ্যে আপনার step by step, step by step কয়েকটা ইনফরমেশন দেওয়া থাকে, ইন্ট্রো, তারপরে মেইন পয়েন্ট, তারপরে আউট্রো, এরকম মানে কিছু একটা সাজানো থাকে যেটার মধ্যে আপনি অ্যানিমেশন দিয়ে ভরপুর থাকে। তো সেটা আমরা বানানোর জন্য আমরা পাওয়ার পয়েন্ট দিয়ে যদি করি, সেটা হচ্ছে আমাদেরকে ধরে ধরে সবকিছু মানে একেবারে নিজের আইডিয়ার উপর ভিত্তি করে এটা বানাতে হয়, যেটা অনেক সময় থাকে। তো সেই স্কিলটা অনেক অনেক সবার ক্ষেত্রে থাকে না। তো আমরা জাস্ট ক্যানভাতে টেমপ্লেট ইউজ করবো। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট আপনার সামনে শো করছে। আপনারা জাস্ট সিম্পলি যে কোনো একটা আপনার যেটা পছন্দ লাগে, আপনার যেটা ধরুন আপনি একটা রেস্টুরেন্টের আপনি স্লাইড বানাতে চাচ্ছেন বা প্রেজেন্টেশন বানাতে চাচ্ছেন, তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কয়টা স্লাইড রয়েছে, একটা, দুইটা, তিনটা, দুইটা, 2, 4, 6 8, 10। এখানে 10টা স্লাইড রয়েছে আপনার। তো এখানে 10টা স্লাইড রয়েছে। আপনি সিম্পলি কি করবেন, অ্যাপ্লাই অল 10 পেজেস এখানে ক্লিক করবেন। দেন আপনার সবগুলো স্লাইড এভাবে মানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটার পর একটা স্লাইড এখানে শো করছে। এখন আপনি যেটা করতে পারেন, আপনি জাস্ট আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে দিতে পারেন। আপনি ছবিগুলো এখান থেকে নিজের মতো করে, ধরুন আপনি ছবিটা এখান থেকে চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি সিম্পলি এখানে ডিলিট ফ্রেম বা আপনি যে কোনো একটা কিছু ক্লিক করে আপনি এখান থেকে নিজের মতো করে ইয়ে করতে পারেন। তো ছবিগুলো অ্যাডজাস্ট করে দিতে পারেন। আপনি এখানে আপনার ছবি অ্যাডজাস্ট করতে যাচ্ছেন, আপনি রিপ্লেসে ক্লিক করবেন। রিপ্লেসে ক্লিক করার পর আপনার ছবিগুলো আপনি পছন্দের মতো সেখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। ধরুন আমি বাই চান্স এই ছবিটা আমি এখানে অ্যাড করতে চাই, দেখতে পাচ্ছেন আবার ছবিটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার টেক্সটগুলো চেঞ্জ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার এডিটেড যেটা আপনি ক্লিক করেন, আপনি বিভিন্ন ধরনের টেক্সট এখানে আপনার নিজের পছন্দের মতো করে ইয়ে করতে পারবেন। আপনার ওয়েবসাইটের নাম, আপনি যা কিছু চান না কেন আপনি এখানে ধরে ধরে সবকিছু আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা স্লাইড, এটা দ্বিতীয় স্লাইড। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি এখানে ট্রানজিশন অ্যাড করতে পারেন। এভাবে দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর এখানে একটা ট্রানজিশন অ্যাড হয়ে গেছে। এই যে, তারপর আপনি এখানে স্লাইড এখানে এইভাবে দেখতে পাচ্ছেন আপনার। তারপরে আপনি যদি এখানে অ্যাপ্লাই বিটুইন অল পেজেসে ক্লিক করেন তাহলে আপনার সবগুলা স্লাইড হচ্ছে সেটা আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনি সবকিছু মানে এভাবে। তারপর আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটা যদি চেঞ্জ করতে চান, আপনি জাস্ট পুরো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। দেন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু আমরা একটু দেখি নিচে, আচ্ছা, এটা ব্যাকগ্রাউন্ডটা না, আমরা অন্য একটা স্লাইডে দেখি। হ্যাঁ, এখানের মধ্যে দেখি ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে। হ্যাঁ, এটা, আচ্ছা, এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে যাচ্ছে না কেন? একটু জুম করেই দেন, এটাতে ক্লিক করে। আচ্ছা, এটা সম্পূর্ণ একটা ব্যাকগ্রাউন্ড, এটা মূলত কালার চেঞ্জ করা যাবে না। মেবি কিছু কিছু ইয়াতে যাই, কিছু কিছু আপনার স্লাইডে যাই, আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করবেন। তারপরে thank you very much, এটা হচ্ছে আপনার আউটরোটা। এখানে আপনার শেষে আপনার নাম্বারটা অ্যাড করতে পারেন, আপনার ওয়েবসাইটটা অ্যাড করতে পারেন। আপনি চাইলে আপনার নিজের পছন্দের মতো স্লাইড একটা বানিয়েও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস আইকনে ক্লিক করলে নতুন একটা স্লাইড চলে আসবে। তো আপনি সবকিছু মানে যদি নিজের মতো করে করতে চান, আপনি এখান থেকে এলিমেন্ট থেকে ক্লিক করে আপনি বিভিন্ন প্রকার শেপ অ্যাড করতে পারেন। ধরুন আমি এটার মধ্যে একটা এলিমেন্ট, আপনি যদি এখানে এলিমেন্টে ক্লিক করেন, আপনি যেটাই চান না কেন, আপনি ফ্রেম চাচ্ছেন নাকি শেপ চাচ্ছেন নাকি টেক্সট অ্যাড করতে চাচ্ছেন, টেক্সট অ্যাড করার জন্য এখানে অপশন রয়েছে। সবকিছুই মানে নিজের মতো করে ইয়ে করতে পারবেন, ডিজাইনগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এভাবে সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেন ডাউনলোড ক্লিক করার পর এটা আপনার পিডিএফ স্ট্যান্ডার্ড, পিডিএফ ফাইল বা আপনি ফরম্যাটটা এখান থেকে নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন। আপনি গিফট চাচ্ছেন নাকি পিপিটিএক্স, এখানে প্রেজেন্টেশনের জন্য আপনার পিপিটিএক্স নামে একটা ফাইল টাইপ রয়েছে। আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে আপনার যে প্রেজেন্টেশনটা রয়েছে, আপনার যে প্রেজেন্টেশন স্লাইডগুলো আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে Canva ব্যবহার করে খুব সহজে আপনি টেমপ্লেটের মাধ্যমে প্রেজেন্টেশন স্লাইডটা মানে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।